নমস্কার বন্ধুরা, XtraTime Bangla তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে একেবারে সেকেন্ড হাফের পর থেকে একটি বিষয় বাংলার ফুটবলে বেশ তোলপাড় জাগানোর মতো একটা বিষয় তৈরি হয়েছে যে নগর দেওয়ানি আদালতে একটি জনস্বার্থ মামলা দায়ের করা হয়েছিল এবং সেখানে পাঁচজন Mohun Bagan সমর্থক তারা এই পিটিশনটি করেছিলেন এবং সপক্ষে আইনজীবী ছিলেন প্রখ্যাত আইনজীবী গীতানাথ গাঙ্গুলির ছেলে সৌরভ গাঙ্গুলি। গীতানাথ গাঙ্গুলি একটি সময় Mohun Bagan ক্লাবের সভাপতি ছিলেন, স্বনামধন্য আইনজীবী। এবং আজ বিচারপতি শান্তনু ঝার এজলাসে আসে এবং সেখানে রায় দেয়া হয়। রায়ের কপি যদিও আমাদের হাতে আসেনি, আপনারা দেখতে পাচ্ছেন সেই পিটিশনের কপিটি। এবং এখানে Mohun Bagan সমর্থক রাজা রায়ের নাম রয়েছে এবং তিনি এই মামলাটি দায়ের করেন এবং তার সপক্ষে আইনজীবী ছিলেন সৌরভ গাঙ্গুলি। আপনারা দেখতে পাচ্ছেন সেই কপিটি। এখন যে বিষয়টি দাঁড়িয়েছে সেই বিষয়টিতে আমরা আসব, কিন্তু তার আগে যে মূল যে পিটিশনার রাজা রায়, তিনি একটি বার্তা দিয়েছেন, সেই বার্তাটি আপনারা শুনুন যে তিনি কি বলছেন।
কাল অর্থাৎ সিক্স মার্চ দশই মার্চের ডার্বির টিকিট East Bengal ক্লাব রিলিজ করে। সেই যে টিকিটের বৈষম্য, সেটা East Bengal ক্লাবের কর্মকর্তা থেকে, অফিসিয়াল থেকে, মেম্বার থেকে শুরু করে Mohun Bagan মেম্বার, Mohun Bagan সমর্থকরাও দেখেছে। আমার Mohun Bagan East Bengal এর শত্রু হয় নব্বই মিনিটে, তারপরে আমরা বন্ধু। কিন্তু East Bengal ক্লাব এই শত্রুতাকে বাইরে নিয়ে এলো। তাই আপামর Mohun Bagan জনতার পক্ষ থেকে এবং Mohun Bagan সদস্যের পক্ষ থেকে আজ এক মামলা করা হয়েছিল, জনস্বার্থ মামলা করা হয়েছিল এবং চব্বিশ ঘন্টার মধ্যে Mohun Bagan এর পক্ষেই মহামান্য আদালত এই রায় দিয়েছেন। ধন্যবাদ ভারতীয় বিচার ব্যবস্থাকে। জয় Mohun Bagan.
আপনারা শুনলেন। এই বিষয়ে আমরা East Bengal এর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, এখনও পর্যন্ত East Bengal এর কাছে এই রায়দানের কপিটি গিয়ে পৌঁছায়নি। কিন্তু আইন বলে যে মহামান্য আদালতের অর্ডারের কপিটি সেটি চব্বিশ ঘন্টার মধ্যে পৌঁছবে এবং তারপর কি হতে পারে সেই বিষয়টি নিয়ে কিন্তু একটা সন্দেহ বা একটা প্রশ্নচিহ্ন এখানে থাকছে। East Bengal কি যথারীতি যেভাবে টিকিটের বৈষম্য রয়েছে, দামের বৈষম্য, এবং তার উপর ভিত্তি করেই কি টিকিট বিক্রি করতে পারবে, নাকি আদালতের রায় তারা মানতে বাধ্য এবং টিকিটের দামের পুনর্বিবেচনা করা হবে, সেই বিষয়টি অবশ্যই আগামীকাল কিন্তু এই বিষয়গুলি ঘটতে চলেছে।
আমরা ইমামির সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম এবং ফোন তারা ধরেননি। কিন্তু যদি কিন্তু রয়েছে এর মধ্যে East Bengal যদি স্বতঃপ্রণোদিত হয়ে টিকিট বিক্রি করে যে পদ্ধতিতে চলছে, এবং আমরা যদি East Bengal মনে করে যে টিকিটের মূল্য নির্ধারণের অধিকার সম্পূর্ণ তাদের আছে, কেননা তারা এই ম্যাচের আয়োজক, যদি মনে করে তারা টিকিট বিক্রি করে, সেক্ষেত্রে কি আদালত অবমাননার দায় পড়বে? Mohun Bagan এর পক্ষে যারা এই বিষয়টি নিয়ে লড়াই করছেন বা যারা রয়েছেন, তারা কিন্তু তেমনই ইঙ্গিত দিয়েছেন, অন্তত আমার সঙ্গে ফোন আলাপে তেমনই কথা হয়েছে। সেক্ষেত্রে আদালতে কিন্তু উভয় পক্ষকেই মুখোমুখি হতে হবে, সেখানে প্রতিনিধি থাকতে হবে, তাদের প্রতিনিধি লয়ার থাকতে হবে, তারপর সেখানে কিন্তু আদালত বিচার্য জায়গায় পৌঁছবে যে এই দুটো দলের জন্য আলাদা সমর্থকদের জন্য আলাদা যে মূল্য নির্ধারণ, একই স্ট্যান্ডে দুটো দুরকম মূল্য নির্ধারণ, এটা কতটা আইনসঙ্গত, কতটা যুক্তিসঙ্গত। সুতরাং বড় ম্যাচের আগে কিন্তু সত্যি এই টিকিট সংক্রান্ত বিষয়ে বিষয়টি কিন্তু বেশ বিষবাহ জলের দিকে যেতে পারে বলে একটা ধারণা করা হচ্ছে। এবং এই বিষয়ে এক্সট্রা টাইম আপনাদের আগামীকাল সারাদিন নানান বিষয়ে আপডেট তো অবশ্যই দেবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।